প্রিয় খামারি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। আজকে আমার এই খামারটির এই আদার পানির যেই পাত্রগুলা কিভাবে বসিয়েছি সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন, আমি লাইন বাই লাইন সুন্দর করে আমি এখানে আদার পানির এই পাত্রগুলা বসিয়েছি। এভাবে বসালে এক মুরগি পানি খাওয়ার পরে আবার খুব সহজেই দেখুন আরেকটা আদারের খাবারের পাত্র পেয়ে যায়। হ্যাঁ, একটা আদারের পাত্র, একটা পানির পাত্র, এভাবে আমি সুন্দর করে লাইন বাই লাইন বসিয়েছি দেখুন। হ্যাঁ, আপনারা এভাবে লাইন বাই লাইন বসাবেন যাতে নাকি মুরগি একটা পানি খাওয়ার পরে আবার যাতে সুন্দরভাবেই খুব সহজেই আদারের পাত্র যাতে আবার পেয়ে যায়। হ্যাঁ, তো আপনারা এভাবেই আপনারা সুন্দরভাবে দেখুন কি সুন্দর করে লাইন করে বসানো হয়েছে। হ্যাঁ, এভাবে বসালে সহজেই সবগুলা মুরগিতেই এই একসাথেই আদার পানি খেতে পারে। এখানে দেখুন, এই আমার লিটারের অবস্থাও খুব ভালো, একদম শুকনো আছে আল্লাহর রহমতে, ঠিক আছে। আর এভাবেই দেখুন আমার এখানে মুরগি দেখুন সব এক সাইজ, ঠিক আছে, ছোট বড় তেমনটা হয় নাই, হয় নাই বললেই চলে। হ্যাঁ, সবগুলাই এক সাইজ আছে। তো আপনারা এভাবেই আপনাদের ফার্মের এই আদারের পাত্র এবং পানির পাত্র এভাবে সেট আপ দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।